কাঁকড়া রশি বা প্লাস্টিক রশি, এই রশিটা দিয়ে আপনার সাধারণত বস্তা, যেমন আপনার ভুসির বস্তা, ধানের বস্তা, এরকম বিভিন্ন বস্তা সিলের কাজে ব্যবহার করা হয়। আবার আপনার সাধারণত লাইব্রেরিতে বই বাঁধার ক্ষেত্রেও এই রশিটা ব্যবহার করা হয়। আবার আপনার সাধারণত মিষ্টি দোকানে বা কার্টুন দোকানে কার্টুন বাঁধার ক্ষেত্রেও এই রশিটা ব্যবহার করা হয়। অর্থাৎ বিভিন্ন কাজে এই রশিটা সাধারণত ব্যবহার করা হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সকলে ভালো আছেন। কাঁকড়া রশি বা প্লাস্টিক রশি দেশের বিভিন্ন স্থানে অসংখ্য ছোট বড় ব্যবসায়ী রয়েছে যারা দীর্ঘদিন যাবত এই কাঁকড়া রশিটা ব্যবসা করে আসতেছে। সাধারণত এই রশিটার ভিতরে আপনার দুইটা কোয়ালিটি হয়ে থাকে, একটা হচ্ছে কম দামা, একটা হচ্ছে বেশ দামা। সাধারণত কম দামা বলতে যেটার ব্যবহারকাল আপনার দুই থেকে আড়াই মাস পর্যন্ত হয়ে থাকে, ওটার দামও আপনার সাধারণত মান বা কোয়ালিটি অনুযায়ী একশো দশ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ আপনার একশো তিরিশ টাকা পর্যন্ত হয়ে থাকে। আর যেটা বেশ দামা, ওইটার ব্যবহারকাল আপনার সাধারণত আড়াই থেকে এক বছর পর্যন্ত হয়ে থাকে। ওটা আপনার সাধারণত মান বা কোয়ালিটি অনুযায়ী এটার দাম একশো তিরিশ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ একশো আশি টাকা পর্যন্ত হয়ে থাকে। সাধারণত দেশের সব দোকানদাররা আপনার কম দামাটা ব্যবহার করে থাকে, যেটার ভিতরে আপনার সামান্য পানি মিক্সার থাকে। আর হ্যাঁ, এই রশিটা তৈরি হয় পানির মাধ্যম থেকে। কম দামাটার ভিতরে আপনার সাধারণত সপ্তাহ গেলেই একশো গ্রাম দুশো গ্রাম অটোমেটিক কমে যায়। আর যেটা আপনার বেশ দামা, ওইটা আপনার সপ্তাহ কি পনেরো দিন গেলেও আপনার এক গ্রামও কমে না। সাধারণত এই রশিগুলো আপনার আমরা সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে মালামাল পাঠিয়ে থাকি। আলহামদুলিল্লাহ দীর্ঘদিন যাবৎ সুনামের সহিত অফলাইনে বিক্রি করে আসতেছি। এখন থেকে আল্লাহ পাকে যদি চাই তাহলে অনলাইনে বিক্রি করতে নামতেছি। অবশ্যই আল্লাহ তাআলা রহমত বরকত দিবেন। কারো যদি কোনো ধরনের পণ্য বা পরামর্শের প্রয়োজন হয় বা যদি আমার থেকে নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের mobile number zero one eight six eight six eight six seven three six. আমার এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ দুটোটা আছে। আপনারা চাইলে দেশের বাইরে থেকে যে কেউ আমাদের সাথে যোগাযোগ করতে পারেন বা আমাদের ফেসবুক পেজও আছে, আপনারা চাইলে ওখানে আমাদের সাথে যুক্ত হতে পারেন। আমাদের ঠিকানা ফেনী ভিতর বাজার, কমলাপট্টি। আর হ্যাঁ, অবশ্যই সকলকে আমার দোকানে দাওয়াত দেওয়া গেলে অবশ্যই অবশ্যই আসবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।